সবার মতো আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন মাত্র 5 মিনিটের ভিতরে। যদি সঠিক নিয়মে আপনি একটা শর্ট ভিডিও আপলোড করতে পারেন তবেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। তবে ভাইরাল না হওয়া নিয়ে কিন্তু দুইটা বোনাস টিপস দিব, যে দুটা কারণে কিন্তু আপনাদের শর্ট ভিডিও ভাইরাল হয় না। সেটা ভিডিও শেষের দিকে বলবো যে জিরো ভিউজ প্রবলেম কেন আসে অথবা ভিউজ এসে থেমে যায় কেন, এ সম্পর্কেও কিন্তু আলোচনা করব। সো সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, সাইডে মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন, শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি, 2025 সালে শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয়। এই নিয়মটা ফলো করে আপনি যদি শর্ট ভিডিও আপলোড করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার শর্ট ভিডিও 100% ভাইরাল হবে। সেখান থেকে আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে প্লাস আইকনের উপরে ক্লিক করে দেবো। প্লাস আইকনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের গ্যালারি অপশনটা ওপেন হয়ে যাবে, অথবা আপনি এখান থেকে শর্টসে ক্লিক করেও আপনি ভিডিও নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এখান থেকে ভিডিও অপশন থেকে জাস্ট আমি ভিডিওটা নিয়ে নিচ্ছি। এখান থেকে এই ভিডিওটা আমরা সিলেক্ট করে দিলাম। ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পর এটা কিন্তু আমাদের একটা ডুয়েট ভিডিও। এই ভিডিওটাই আমরা আপলোড করে ভাইরাল করে আপনাদেরকে দেখাবো। নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের অ্যাড ডিটেলস, ভিডিওর ডিটেলস অ্যাড করার কথা বলছে। এখানে কিন্তু আমি শুরুতেই বলেছি জিরো ভিউজ প্রবলেম অথবা ভিউজ এসে থেমে যাওয়ার কারণটা কিন্তু ভিডিও শেষে বলবো, সেটা অবশ্যই কিন্তু জানতে হবে। শুধুমাত্র ভিডিও আপলোড করলেন কিন্তু কি ভুল করে যাচ্ছেন সেটা যদি না জানেন তাহলে ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন না। ওকে, এখান থেকে দেখুন আমাদের একটা টাইটেল লিখে দিতে হবে, সাধারণ একটা টাইটেল। ভিডিওতে কি হচ্ছে, ছোটোবেলার একটা স্মৃতি হিসাবে কিন্তু ভিডিওটা বানানো হয়েছে, সেখান থেকে আমি বাংলাতে জাস্ট টাইটেল লিখে দিচ্ছি। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এতটুকুই জাস্ট আমরা লিখলাম। লেখার পরে এখান থেকে জাস্ট আমরা মোটিভেশনাল একটা হ্যাশট্যাগ দিয়ে দিব। এখান থেকে মনে করুন একটা হ্যাশট্যাগ দিয়ে দিব শর্টস, এখান থেকে SHOR shorts, আরও একটা হ্যাশট্যাগ দিয়ে দিব এখান থেকে শর্টস ভিডিও। তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। আপনার যদি জায়গা থাকে আরও কিছু আপনি হ্যাশট্যাগ দিতে পারেন এখান থেকে, যেমন ভাইরাল, ভাইরাল ভিডিও হ্যাশট্যাগ আমরা দিয়ে দিলাম, চারটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। চারটা হ্যাশট্যাগ দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু এখানে আরও জায়গা আছে, আমরা এই জায়গাটা ফুলফিল করব না। এখান থেকে সুন্দর করে লিখে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি আনলিস্টেড এবং এখানে রিলেটেড ভিডিও, লোকেশন বলেন অডিয়েন্স বলেন এগুলো সবার ঠিকই থাকে, সবাই জানেন এগুলো কি করতে হয়। রিলেটেড ভিডিওতে আমরা একটা ভিডিও সেট করে দিচ্ছি, এই ভিডিওটা সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর অল্টারেট কন্টেন্ট, আপনার ভিডিওটা আপনি যদি নিজেই বানিয়ে থাকেন তাহলে নো সিলেক্ট করবেন, আর যদি কোনো এআই এর হেল্প নিয়ে থাকেন ইয়েস সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে জাস্ট আপনি আপলোডে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করলেই কিন্তু হবে না, আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু ভিডিওটা পাবলিক করতে হবে, তবেই কিন্তু আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। সো এখান থেকে আমরা ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটাও কিন্তু আপলোড হচ্ছে। ওকে বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, প্রসেসিং হচ্ছে। প্রসেসিং ওয়ালা এই ভিডিওটা আমরা জাস্ট ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা চেকিং হচ্ছে। চেকিং কমপ্লিট হওয়ার পরে আমাদের কিন্তু কিছু কাজ করতে হবে। এখান থেকে জাস্ট আপনি এডিটস অপশনে ক্লিক করে দেবেন। উপরে দেখতে পাচ্ছেন এডিটস অপশন, এডিটস অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা নতুন করে আবারও কাস্টমাইজ করতে হবে। কিভাবে করবেন? টাইটেলটা জাস্ট আপনারা কপি করবেন। ওকে, এখান থেকে কপি করে দিলেন, কপি করে দেওয়ার পরে ডেসক্রিপশন বক্সটা ওপেন করে এটা জাস্ট আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি চাইলে হ্যাশট্যাগ দিতে পারেন, কিওয়ার্ড দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে শর্ট ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে ডেসক্রিপশন বক্স এতটা ম্যাটার করে না। এখানে কিন্তু ম্যাটার করে আপনি যে ভিডিওটা বানাইছেন সেই ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওর কোয়ালিটি কেমন, ভিডিও দর্শকরা কেমনভাবে নিচ্ছে, তার উপরে ডিপেন্ড করে আপনার ভিডিও র্যাঙ্ক করার। এখান থেকে টাইটেলটা লিখেছি এবং টাইটেলটা কপি করে ডেসক্রিপশন বক্সে বসায় দিছি। বসায় দেওয়ার পরে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন মোর অপশন, এই মোর অপশনের উপরে ক্লিক করে দেবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন যে আপনার চ্যানেল ক্যাটাগরি ঠিক আছে কিনা। ক্যাটাগরি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ভাই ভিডিও ভাইরাল করতে পারবেন না। অবশ্যই ক্যাটাগরিটা সিলেক্ট রাখতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগে ক্লিক করে দেবেন এবং আপনার চ্যানেলের নাম সবার প্রথমে এখান থেকে চ্যানেলের নাম দিয়ে দেবেন, শাহিন রেজা টেক। চ্যানেলের নাম দিয়ে দিলাম। চ্যানেলের নাম দেওয়ার পরে আপনার ভিডিওটা কি সম্পর্কিত সেই সম্পর্কিত কিছু কিওয়ার্ড দিতে হবে, কারণ অনেক দর্শক আছে আপনার ভিডিও সার্চ করেও দেখতে পারে। এখান থেকে আমরা সবার প্রথমে শর্টস, তারপর এখান থেকে motivational, village life, village LIFE life, okay, এরকমভাবে কিছু ট্যাগ আপনি দিয়ে দিবেন। আপনার ভিডিওটা সার্চ করে খুঁজে পেতে পারে এরকম কিছু কিওয়ার্ড অথবা টাইটেল এখানে জাস্ট আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নির্দিষ্ট সময় কিন্তু ভিডিওটা পাবলিক করতে হবে। এই ভিডিওটা কিন্তু আমরা আনলিস্টেড করে আপলোড করেছি, যে কারণে এই ভিডিওটা কিন্তু কোনো মানুষের সামনে যায়নি। এখান থেকে আমরা যদি ভিজিবিলিটি পাবলিক করি এবং এই ভিডিওটা জাস্ট সেভ করে দেই, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা দর্শকদের সামনে চলে গেল। এখন এই ভিডিওটা কিন্তু আপনি খুব সহজেই ভাইরাল করতে পারবেন যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়ে থাকে। এখন আসুন ভিডিওতে ভিউজ আসে না কেন অথবা আসলেও থেমে যায় কেন। সবার প্রথমে আমি বলতে চাই, যদি আপনাদের ভিডিওতে জিরো ভিউজ প্রবলেম হয় তাহলে আপনি দেখুন আপনার চ্যানেলটা কতদিন আগে খুলেছেন, অথবা আপনি যে জিমেইলের আন্ডারে একটা ইউটিউব চ্যানেল খুলেছেন সেই ইউটিউব চ্যানেলটার সেটিংস ঠিক আছে কিনা। যদি সেটিংসগুলো ঠিক না থাকে তাহলে কিন্তু প্রবলেম হবে। অথবা পুরাতন একটা জিমেইলের আন্ডারে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খুলেন তাহলেও কিন্তু আপনাদের জিরো ভিউজ প্রবলেম হতে পারে। আগে ভালো ভিউজ আসতো, এখন হঠাৎ করে জিরো ভিউজ প্রবলেম হয়ে গেছে। অথবা এমন হচ্ছে ভিডিও আপলোড করছেন 100, 200, 400, 500 কি 5000, 10,000 ভিউজ হয়ে ভিউজটা থেমে যাচ্ছে। এমনটা কেন হচ্ছে? সেক্ষেত্রে আমি আপনাদের অনুরোধ করব কোনো প্রকারের ভিডিও ডিলিট করবেন না। এই যে আমি ভিডিওটা আপলোড করলাম, আপলোড করার পরে যদি ভিডিওতে ভিউজ না আসে, আমরা অনেকেই আছি ভিডিওটা ডিলিট করে দেই। সেক্ষেত্রে এই একই ভিডিও আবারও আপলোড করি। সেক্ষেত্রে প্রতিদিন আপনার চ্যানেলের সাথে আপনি এই কাজগুলো যখন করবেন তখনই কিন্তু আপনার চ্যানেলে জিরো ভিউজ প্রবলেম অথবা ভিউজ এসে থেমে যাবে। আগে একটা সময় ভালো ভিউজ পেতেন, এখন কিন্তু আর পাবেন না। তাই আমি আপনাকে অনুরোধ করব অবশ্যই আপনি চ্যানেলে কোনো প্রকার ভুল করবেন না। সবার প্রথমে আপনি যে ইউটিউব চ্যানেলটা খুলবেন সেই চ্যানেলটাতে সেটিংসগুলো কমপ্লিট করবেন, চ্যানেলের লোগো ব্যানার অ্যাড করবেন, ডিসক্রিপশন বক্স বসাবেন। চ্যানেলটা কাস্টমাইজেশন করার পরেই আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন। আর অনেকেই আছেন দুইটা চারটা ভিডিও আপলোড করেই বলেন যে ভাই জিরো ভিউজ প্রবলেম হচ্ছে কিংবা ভিউজ আসতেছে না, ভিউজ থেমে যাচ্ছে। ভাই দুটা চারটা ভিডিও আপলোড করে একটা চ্যানেলের ঊর্ধ্বগতি কিন্তু বোঝা যায় না। একটা ইউটিউব চ্যানেলের অ্যানালাইটিক্স বোঝার জন্য, বিশেষ করে আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, পূর্বের যদি কোনো অভিজ্ঞতা আপনার না থাকে, কমপক্ষে 15 থেকে 20টা কি 50টা ভিডিও আপলোড করে আপনাকে বুঝতে হবে যে কেন ভিডিওতে ভিউজ আসছে না। কারণ শুরুর দিন থেকেই একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইউটিউবার অন্যকে কপি করা শুরু করে দেয়। অন্যরা যেভাবে ভিডিওগুলো বানাচ্ছে, যে ভিডিওগুলো ইউটিউবে ভাইরাল হচ্ছে, সেই ভিডিওগুলো নিয়েই কিন্তু আমরা কাজ শুরু করে দেই। সেক্ষেত্রে নতুন অবস্থায় এই ভুলটা আপনারা কখনো করবেন না। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নতুন কিছু বানাতে হবে, ইউনিক আইডিয়া নিয়ে ইউটিউবে কাজ করতে হবে। নতুন অবস্থায় আপনি যেহেতু ইউনিক আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন না, যার কারণে কিন্তু নতুন অবস্থায় আপনার ভিডিও ভাইরাল হবে না। তাই ইউটিউবের ওপরে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে। সেই অভিজ্ঞতা থেকে 2-4 মাস কাজ করার পরে গিয়ে কিন্তু আপনার চ্যানেলে রেগুলার কাজ করতে হবে। তাই আমি আপনাকে অনুরোধ করব, গত 2 দিন আগের ভিডিওটা আপনারা যদি দেখে না আসেন, সেই ভিডিওতে কিন্তু আমরা এ সম্পর্কে আলোচনা করেছি। সেই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয় অথবা কিভাবে ইউটিউবে টিকে থাকতে হয়। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।